কুড়িগ্রামের উলিপুরে সরকারি চাকরি করে উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারণায় অংশগ্রহণ করায় এক সহকারী শিক্ষককে শোকজ করেছে কর্তৃপক্ষ। উপজেলা শিক্ষা অফিসার আমির হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আওয়ামী লীগের, ঠিক আছে না? আওয়ামী লীগের কিন্তু সাজু ভাইকে আমি কখনোই একটা দলের লোক হিসেবে, একটা দলের ব্যক্তি হিসেবে চিনি না।
খোঁজ নিয়ে জানা গেছে, উলিপুর দ্বিতীয় ধাপে একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গত দুই মে প্রতীক বরাদ্দের পর থেকে প্রার্থীরা প্রচারণা শুরু করেন। এরপর থেকেই উপজেলা ধরনীবাড়ি ইউনিয়নের মধুপুর সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হারুনুর রশিদ এক চেয়ারম্যান প্রার্থীর পক্ষে প্রকাশ্যে প্রচারণা শুরু করেন। এরই প্রেক্ষিতে ওই শিক্ষককে উপজেলা শিক্ষা অফিস থেকে কৈফিয়ত তলব করে বুধবার আটই মে নোটিশ দেওয়া হয়। নোটিশে উল্লেখ করা হয়, আপনি সরকারি চাকরিজীবী হওয়া সত্ত্বেও বিভিন্ন নির্বাচনী কার্যক্রমে সশরীরে অংশগ্রহণ করে প্রচারণা চালিয়ে আসতেছেন মর্মে অভিযোগ পাওয়া গেছে, যা সরকারি চাকরিবিধির সম্পূর্ণ পরিপন্থী। এমত অবস্থায় আপনার বিরুদ্ধে কোনো বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার সন্তোষজনক ব্যাখ্যা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আগামী তিন কার্যদিবসের মধ্যে জবাব দাখিলের নির্দেশ প্রদান করা হলো।
আওয়ামী লীগের, ঠিক আছে না? আওয়ামী লীগের কিন্তু সাজু ভাইকে আমি কখনোই একটা দলের লোক হিসেবে, একটা দলের ব্যক্তি হিসেবে চিনি না।
নির্ধারিত সময়ের মধ্যে জবাব দাখিল ব্যর্থ হলে কোনরূপ পত্রালাপ ছাড়াই আপনার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি।
সহকারী শিক্ষক হারুনুর রশিদের সাথে কথা হলে তিনি জানান, আমি এখনও কোনো চিঠি হাতে পাইনি, চিঠি পেলে জবাব দিব। উপজেলা শিক্ষা অফিসার আমির হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আগামী তিন কার্যদিবসের মধ্যে ওই শিক্ষককে জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জবাবের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যে প্রার্থীরা প্রতীক পাওয়ানোর পর মাঠে যেভাবে আপনাদের কিছু শিক্ষক নির্বাচনী প্রচারণায় ব্যস্ত আছে, এই বিষয়ে তারা নির্বাচনী প্রচারণা করতে পারে কিনা এই বিষয়ে একটু আমাকে জানাবেন।
সরকারি চাকরিজীবী হিসেবে কেউ সরকারি চাকরিজীবী হিসেবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি না।
না, যারা প্রচার প্রচারণা চালাচ্ছে এরকম অভিযোগ আছে কিছু শিক্ষক, আপনার কিছু শিক্ষক প্রচার প্রচারণায় ব্যস্ত বিভিন্ন প্রার্থীদের, তো এই বিষয়ে কোনো অভিযোগ আপনার কাছে আছে কিনা, এবং অভিযোগ যদি থাকে তাদের বিরুদ্ধে কতটুকু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন বা করবেন,
হুম এখন পর্যন্ত আমার কাছে একজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি, আমরা তাকে আজকেই ইয়া শোকজ করব। ক্ষমতা নেই আমার শিক্ষক তো আঠারোশো, কোন টিচার সব টিচারের নামও আমি জানি, তবে উনি তো আমাদের শিক্ষকের ছবি দেখে আমি বুঝতে পারছি।
তো তার বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করানো হয়?
আর আইনানুগ ব্যবস্থা গ্রহণ।
ঠিক আছে।
Shahinur Rahman, news desk, A B N twenty four.